ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিসেন বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, আমাদের সিএম স্যার, তার জন্য সবাই জোরে একটা করতালি দিবেন যে মেয়েদেরকে আরো ডেভেলপ করার জন্য চমৎকার একটা সেশন তিনি দিয়েছেন, day long training program only for women, only for women. যদি কোনো জেন্টস ঢুকে বের করে দিবেন। তাহলে আমরা এই অপরচুনিটিটাকে কেন কাজে লাগাবো না বলেন তো? কাজে লাগাতে চাই। আজকে আমাদের এই প্রোগ্রামটা, এই প্রোগ্রামে যারা উপস্থিত স্পিকার রয়েছেন প্রত্যেকেই এক একজন আইডল। আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। আমি নুসরাত জাহান জুই, ডিএক্সএন সিস্টেমের সিনিয়র স্টার ডায়মন্ড এবং ডিএক্সএন বাংলাদেশের একজন স্টকিস্ট। শুরু করেছি বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, কিন্তু সেই অজপাড়া গাঁর মেয়ে ফার্স্ট অফ the স্টেজে আপনাদের সামনে কথা বলতেছে। এটা আপনাদের জন্য পসিবল, প্রত্যেকটা মেয়ের জন্য পসিবল। আপনাদের জন্য জোরে করতালি প্লিজ। আমি আজকে আপনাদের সামনে যে টপিকটা তুলে ধরবো, এই টপিকটা যদি সত্যি মাইন্ডে নিতে পারেন, আমি আশা করি আজকে এই প্রোগ্রাম থেকে সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন। এখানে চারজন স্পিকার রয়েছেন, একজন আমাদের আইডল রয়েছেন সেলিনা আক্তার আপু, ডাবল ডায়মন্ড, তার জন্য জোরে করতালি। এবং আমাদের বকুল রায় আপু রয়েছেন, একজন জব হোল্ডার, তারপরও তিনি ডিএক্সএন করে সাকসেস, তার জন্য জোরে করতালি। এন্ড আমাদের ইশরাত জাহান আপু রয়েছেন, তিনিও একজন সাকসেসফুল লেডি যাকে আমি ফলো করতাম রিয়েলি, তার জন্য জোরে করতালি। এবং জান্নাতুল ফেরদৌস মিতু আপু বিউটিশিয়ান, তার জন্য করতালি। এবং আরো দুজন ডায়মন্ড রয়েছেন এখানে, রাজি আপু এবং হচ্ছে আমাদের তাসলিমা আপু। এখন মেন অন the পয়েন্টে আসি, আমি কেন ডিএক্সএন করবো? Why womens do D X N business? আপনারা আমাকে একটা কারণ বলেন যে আমি কেন করব না। এনি পার্সন গিফট আছে কিন্তু, আপনারা গিফট আছে না? আপনারা কেন ডিএক্সএন করবেন না, এটা একটা কারণ বলেন। তো do you need to create your own identity in the world? আপনি কি চাচ্ছেন নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে এই পুরো পৃথিবীর ভিতরে? কে কে চাচ্ছেন? সবাই, সবাই এক একটা ডায়মন্ড, এক একটা কোহিনূর, সবাই আপকামিং গ্র্যান্ড অ্যাম্বাসিডার, সবার জন্য তালি। আমি মঞ্চে আহ্বান করব বকুল আপুকে, মিতু আপুকে, ডায়মন্ড সেলিনা আপুকে, রাজিয়া আপুকে এবং তাসলিম আপুকে। প্লিজ আসেন। একটু একটু ডিফারেন্স টাইপের করি প্রোগ্রাম আজকে।
হ্যাঁ, আমি সরে যাই। হ্যাঁ দাঁড়ান। আচ্ছা, এই যে সেলিনা আপু মাস্ক পরে আছে, পর্দা মেনটেন করেছে কিনা? আরেকজন আছে, ঠিক আছে, সমস্যা নাই। সেলিনা আপুকে কি বাংলাদেশে চিনে? হ্যাঁ, চিনে কিনা? বাংলাদেশে চিনে? তাহলে আমরা গর্ব করে বলতে পারি কিনা ডিএক্সএন বিজনেস যারা করি, ডিএক্সএন বিজনেসের সাথে বাংলাদেশে যারা যুক্ত আছে তারা এই লেডিকে চিনে? এরা কি মালয়েশিয়াতে চিনে না? একশো আশিটা দেশে যতগুলো ব্রাঞ্চ আছে চিনে কিনা? চিনে। তাহলে আপুর আলাদা একটা আইডেন্টিটি আছে কিনা? না সে শুধু হাজবেন্ডের নামে পরিচিত? কোনটা? আপু তো জব ছেড়ে দিচ্ছেন না? আছে, জব ছেড়ে দিয়েছে। নির্দিষ্ট পরিমাণ একটা ইনকামের জন্য জব করতো, আজকে তাকে পুরো ওয়ার্ল্ড চিনতেছে। আপুর জন্য জোরে করতালি। এই যে রাজি আপু, রংপুরের একটা ফ্যামিলির মেয়ে, তাকে তার বাবার নামে তাকে চিনে, তার হাজবেন্ড একজন ব্যবসায়ী, তার নামে তাকে চিনে। আজকে রংপুর সহ পুরো বাংলাদেশ তাকে চিনে কিনা? Yes or no? আমরা কি তার মতো হতে চাই? এবং সে এষ্টকিত চালাচ্ছে। আজকে বাংলাদেশ নয়, ওয়ার্ল্ডের অলরেডি পনেরোটা কান্ট্রিতে তার বিজনেস আছে। তার জন্য জোরে করতালি। আমাদের, আমি কেন আপনি করবেন না সেটাই বলতে চাচ্ছি। আপনি আজকে সাধারণ একটা কাতারে আছেন, আপনিও ঠিক সেম এই অসাধারণ কাতারে আসতে পারেন। সে একজন জব হোল্ডার, একজন নার্স, তার ভাবসাবই আলাদা ডাক্তারের থেকে বেশি। তো এখন দেখেন, এই আপু চাইলে কি দরকার আছে সাবান পেস্ট বিক্রি করা? প্রয়োজন আছে? রোগীর থেকে তো এক ফালি লইয়া যেতে পারে এক লাখ, রাইট কিনা? কিন্তু তার এক্সট্রা আইডেন্টিটি, তাকে শুধু ওই এলাকারই কোনো প্রতিষ্ঠানে তাকে চিনত, সে যেই হসপিটালে চাকরি করতেছে সেখানেই তাকে চিনত। বাট আজকে এই বকুল আপুকেও দেখে আমি অনেক কথা শুনেছি, আজকে তার জন্য জোরে একটা করতালি হতে পারে। সে কেন রিঅ্যাকশন করতেছে, আজকে ফ্রিডম দিয়ে লাইফ এনজয় করতেছে, তাহলে আপনি কেন করবেন না? আপু প্লিজ। এই যে মিতু আপু, আজকে ঠিক এই এই জায়গাটাতে আমি জাস্ট আপুর কথা যখনই বলি যে আমি যেদিন নুসরাত এখানে এসেছি, এখানে বসেছিলাম, আপু কথা বলতেছিল, আমাকে ইন্ট্রোডিউস করে দিছে এই সেই নুসরাত, বাট আমাকে সবাই নামে চিনতো, কেউ দেখে নাই। বাট সে চাইলে কিন্তু বিউটিশিয়ান যে কোর্সটা কমপ্লিট করেছে, যে চাইলে তার নিজের একটা আইডেন্টিটি ওটা দিয়ে কমপ্লিট করতে পারতো, বাট তাকে আসলে বাংলাদেশ চিনতো না, তাকে আজকে ওয়ার্ল্ড চিনতো না। তার মধ্যে হতে চাই বলছে। ইয়েস কিনা? জোরে করো তালি। এই যে আপু হাসি দিয়ে আছে, হাউস ওয়াইফ, অমুকের বউ অমুকের মেয়ে, রাইট? অমুকের মা। বাট আজকে সে তাসলিমা আক্তার স্টার ডায়মন্ড, নিচে কিন্তু এক লাখ ছত্রিশ হাজার টাকা চেক, ওইটা দেখে পুরো ভাইরাল, রাইট কিনা? আপনারা কি দুই লাখ টাকা চেক নিতে চান?
আনলিমিটেড।
হ্যাঁ, মাশাআল্লাহ, জোরে করো তালি। তো এই যে আমি, আমার কথা থেকে কই দেব নাকি? আজকে এই নুসরাত জাহানকে বরিশাল মেহেন্দিগঞ্জে চিনত। আমার অনেক বিজনেস পার্টনার আছে এবং অনেক লাভ লাইন আছে যাদেরকে চিনি না, বাট তারা বলে আমি নুসরাত হতে চাই। এর থেকে বড় পাওয়ার কি আছে ভাই? এটাই তাদেরকে দেখালাম। যদি বলেন আপনার সেলফ আইডেন্টিটি, এটা আপনার সেলফ আইডেন্টিটি, এই আপনার সেলফ আইডেন্টিটি, এই আপনার সেলফ আইডেন্টিটি। আমি বিশ্বাস করি ডিএক্সএন একটা সাধারণ মানুষকে অসাধারণ করতে পারে। Yes or no? আমি হতে পারলে, এরা হতে পারলে আপনি কেন পারবেন না? পারবেন কিনা? এটা আমাদের মাঝে একজন কাউন্সিলর আছে, দেখেন সবাই, আপুর জন্য একটা তালি হোক। কিন্তু আপুকে নির্দিষ্ট ওই এলাকার কাউন্সিলর যেহেতু ওখানের মানুষ মালা দিবে, ফুল দিবে, সম্বর্ধনা দিবে, রাইট অর রং? ডিএক্সএন এর একটা ডায়মন্ডকে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফুল দিবে, রাইট অর রং? এরপরে যদি বলি ডিএক্সএনটাকে আপনি কেন করবেন, money is more morally self sufficient, অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী। টাকার কথা আসলেই তো অনেক কথা আসে। Money is the second god in the world, right or wrong? আপনার কাছে টাকা আছে, পৃথিবীর সবাই আপনাকে কি সম্মান করতে বাধ্য। আজকে মেকআপ করে আসছেন কে কে নিজের টাকায়?
আমরা তো আমি তো পনেরো বছর যাবৎ নিজের মেকআপ টেকআপ যা শাড়ি গয়না নিজে থেকে নিজে আর ইনকাম দিয়ে করি। এবং
যারা ডায়মন্ড আছে এখানে, ভাই সাজগোজের কথা বলি নাই, একটু শোনেন। আপনাদেরকে আপনাদেরকে আজকে এই সেশন থেকে আপনারা আশা করি প্রত্যেকটা লিডারের কথা এমন ভাবে নিবেন যাতে আপনাদেরকে দেখে আপনাদের বিজনেস পার্টনাররা উজ্জীবিত হয়। প্রত্যেকটা লিডার, প্রত্যেকটা লেডি এখানে দাঁড়িয়ে যেন কথা বলার সেই অ্যাবিলিটি রাখে। আমরা দরকার নেই ভাই, দেখবো আপনাদের কথা। রাজি আছেন?
আজকে টাকা আছে বিধায় ঢাকার মতো জায়গায় ফ্ল্যাট নিয়ে নিজের টাকায় রয়েছি, পুরো ফ্যামিলির বিপক্ষে গিয়ে। শ্বশুরবাড়ি বলেছে তুমি যদি চালাতে পারো তবেই ঢাকা যাও, আমি বলেছি I can do it. আর আলহামদুলিল্লাহ আজকে ঢাকার মতো জায়গাতে আমি ফ্ল্যাট নিয়ে দুইটা বাচ্চা নিয়ে আমার হাজবেন্ডকে নিয়ে অলরেডি ডিএক্সএন এর ইনকামে আছি। এটা কিসের power? Yes, D X N and money power, right? কারণ আমার সাথে অনেকেই আইডিটা অ্যাক্টিভ করেছে, বাট সেই আইডির ভ্যালু এক টাকাও নাই, আছে? কিন্তু আজকে ডিএক্সএন এর আইডির ভ্যালু আছে। তবে আপুদেরকে একটা কথা বলি, যখন আপনারা বিজনেস করবেন, ফর your try আপনার হাজবেন্ডকে অবশ্যই এই বিজনেসে ইন্ট্রোডিউস করবেন। কারণ আজকে নুসরাত সফল হওয়ার পিছনে সবচেয়ে বেশি যে ভূমিকা রেখেছে আমার হাজবেন্ড, তার জন্য একটা জোরে করতালি প্লিজ। এটা কে ভাই? আপনারা বলেন ছয় হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি কি করবো? Yes or no? প্রত্যেক মাসে ছয় হাজার টাকার প্রোডাক্ট বাটপাড়ি শুরু করছে ডিএক্সএন, রাইট? আমি ডিএক্সএন এ জয়েন হয়েছি দুই হাজার একুশ সালে। কত সালে? দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে, জুলাই মাসে ইনকাম, তার মানে জুন মাসে আমি ডায়মন্ড হয়েছে, এক বছর চার মাসে। ইয়েস, বর্তমানে চার বছর ডিএক্সএন এ আসি, তার মানে আটচল্লিশ মাস। কত মাস হিসাব করেন, ছয় হাজার টাকা করে হলে দুই লাখ অষ্টআশি হাজার টাকার প্রোডাক্ট কিনেছি। কত টাকার? দুই লাখ দুই লাখ অষ্টআশি হাজার টাকার প্রোডাক্ট কিনেছি। তাহলে আমাকে বলেন, এক বছর চার মাস, that mean ষোলো মাস পরে আমি এখান থেকে ইনকাম শুরু করেছি তেতাল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। গভর্নমেন্টকে মিনিমাম ছয় হাজার টাকা ট্যাক্স দিয়েছি। Yes or no? তাহলে ডিএক্সএন ইনকাম দেয় কিনা? দেয় কিনা? তার মানে আমি কি লাভে আছি না লসে আছি? তার মানে আমি দুই লাখ অষ্টআশি হাজার টাকা চার বছরের প্রোডাক্ট ইউজ করেছি, কনজিউম করেছি। ইয়েস, আমি এক বছর চার মাস ষোলো মাস থেকে ইনকাম নেওয়া শুরু করেছি ফিফটি থাউজেন্ড টাকা। জাস্ট একটু ইমাজিন করেন, এটা চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের, জানুয়ারি মাসের ইনকাম ছিল, সাত হাজার টাকা চেক নিয়ে নিয়েছি। এটা ছিল ফেব্রুয়ারির মাসের, এরপর এটা দেখালে খবর আছে, আর দেখানো যাবে না। চান কিনা আপনারা নিতে? Yes or no?
আপনাদেরকে বলি, ক্যালকুলেটর আছে সবার কাছে? আটচল্লিশ মাস থেকে আপনি যদি ষোলো মাস বিয়োগ দেন, বত্রিশ মাস গড়ে যদি আমি পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম নেই, কত টাকা ইনকাম নিয়েছি কে বলতে পারবে?
আট লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা। কত? কিন্তু ইনকাম কি এটাতে থেমে আছে? হ্যাঁ, ইনকাম কি এটাতে থেমে আছে? তাহলে আপনাদের জন্য তালি দেন না কেন? এখানে এটা শুধু আমার ইনকাম, আমাদের শেরিনা আপু ডাবল ডায়মন্ড, তার ইনকাম কিন্তু আরো বেশি, দেখাইবে না। আপনারা নিতে চান কিনা? এই যে আমাদের পাশে বসে আছে, যে চুলে ফিতা দিয়ে বসে আছে, এই যে আমাদের রাজি আপু, আপনাদেরকে দেখাই, তিনি ইনকাম নিয়েছে ডিএক্সএন থেকে একষট্টি হাজার ছয়শো তেইশ টাকা। তিনি এখানে ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং দুই হাজার সাতশো বাউন্ন টাকা। কত?
দুই হাজার সাতশো বাহান্ন টাকা।
দেখেন দেখেন প্রসেসিং কস্ট দেড়শো টাকা কাটছে, চৌষট্টি হাজার দুইশো পঁচিশ টাকা। কত টাকা? সে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়েছে এই টাকা থেকে ছয় হাজার চারশো বাইশ টাকা, সাতান্ন হাজার আটশো তিন টাকা একটা ডায়মন্ডের ইনকাম। তার জন্য তালি হয় না? আপনারা নিতে চান না? চান কিনা? ডিএক্সএন এ মেয়েরা ফ্রিডম হতে পারে, রাষ্ট্রীয়ভাবে তিনি কিন্তু ভূমিকা রাখতে পারে। আমার যদি ভুল না হয়, দুই হাজার চব্বিশ সালে মিনিমাম আমি গভর্নমেন্টকে দুই লক্ষ টাকা ট্যাক্স দিয়েছি ইনকাম ট্যাক্স। ইয়েস আর নো? দুই লক্ষ টাকা শুধু ইনকাম ট্যাক্স দিয়েছি। Can you imagine? এরকম অনেক আপুরা আছে যারা দুই টাকাও মান্থলি ইনকাম করে না, দুই লক্ষ টাকা তো অনেক বড় লোক। আজকে ডিএক্সএন এর মাধ্যমে আপনি নিজে সফল হবেন, হাজারো নারীকে সফল করবেন, পুরুষকে সফল করবেন। এটাই ডিএক্সএন। আমরা করতে চাই। এই জিনিসটা সবচেয়ে important, to gain respect from family and society. আপনি দেখবেন আমরা নারীরা ঘরে যারা কাজ করি তাদের কোনো ভ্যালু নাই। বাট why? কেন বলেন তো? কে বলতে পারবেন? Any one person. আপনার জন্য এটা করতালি হতে পারে। পুরুষরা ইনকাম করে, চাকরি করে আসার পর তারে একদম রাজার মতো বসায় খাওয়াই খায়। ইয়েস আর নো? তার কথাই ঘরে শেষ কথা। ইয়েস আর নো? আর আপনি মেয়ে, ওই আপু একটু একটু আপু একটু কথা যদি ভালো না লাগে বেরোয় যান, সমস্যা নাই, বাট সবাইকে শুনতে দিবেন।
কথা না বলি আপুরা, বসে যাই, বসে যাই।
কথা বলি না, আমরা কথা বলবো না। বসেন বসেন আপু।
যদি আমরা একটা কথা চিন্তা করি, যখন একটা ওয়াইফ সংসারে কাজ করে, তার সারাদিন কোনো ছুটি আছে? কাজের কোনো হিসাব আছে? তাহলে তার কাজেরও হিসাব নাই, তার ইনকামের হিসাব নাই, তার তার কথার কোনো ভ্যালু নাই। সংসারে যদি কোনো ডিসিশন হয়, তার ছেলের বিয়ে হোক, তার মেয়ের বিয়ে হোক, তার কথার কোনো ভ্যালু আছে? সমাজে আপনি একটা কথা বলবেন, আপনার ভ্যালু আছে? নাও আমি সেটা রিয়েলাইজ করতেছি যে ইনকাম করার পরে সেই কথার ভ্যালু কতটুকু। মেয়েরা সবসময় বাবার নামে পরিচিত, হাজবেন্ডের নামে পরিচিত, নিজের নামে পরিচিত আছে? আছে? নিজের একটা আইডেন্টিটি তৈরি করেন, নিজেকে চেনার চেষ্টা করেন। বিশ্বাস করেন, ছেলেদের থেকে কয়েকশো গুণ বেশি ধৈর্য ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের ভিতরে দিয়েছে। সেটা শুধু কেন আপনি সংসারের পিছনে নষ্ট করবেন? অনেক মেয়েরা আপুরা শুনি সারাদিন কাজ করার পর কি করে? খাতা সেলাই করে, এটা করে। ভাই, আপনার একটা মাস্টার ডিগ্রি কমপ্লিট করা মেয়ে, অনার্স ডিগ্রি কমপ্লিট করা মেয়ে, তাদেরকে আপনি যদি শুধু সংসারের ভিতরে সীমাবদ্ধ রাখেন, আজকে আপনাদের কাছে কোশ্চেন করি, আপনারা এখানে অনেকে মা, অনেকে বোন, অনেকে হাউস ওয়াইফ, রাইট? সব কোয়ালিটিরই আছেন। আপনার বাবার যদি কিছু হয়, ভাইয়ের উপর ডিপেন্ডেন্ট। আপনার হাজবেন্ডের কিছু হইলে কাজ কার উপরে? নিজের উপরে। চাইতে যান আপনার হক, আপনি হয়ে যাবেন খারাপ। Yes or no? চাকরি ক্ষেত্রে যান, যেটা আপনার আপু বলছে যে আপু তাহলে চাকরি করি, চাকরি তো ডাবল প্যারা। যদি আপনি চাকরি করেন, সর্বপ্রথম সর্বপ্রথম যেই কথাটা আসে, শ্লীলতা হানি। Yes or no? প্রত্যেকটা ক্ষেত্রে মেয়েরা শ্লীলতা হানির শিকার হচ্ছে চাকরি ক্ষেত্রে, রাইট রং? আর ডিএক্সএন এ একটা লিডার একটা লেডিকে, একটা নতুন মেম্বারকে যদি কোনো প্রকারের একটা খারাপ কথা বলে, তার কি হয়ে যাবে? আইডি টার্মিনেট হওয়ার মতো ক্ষমতা একটা নারীর হাতে দিয়েছে। তার জন্য ধরে করতালি। তাহলে এখানে আপনার শ্লীলতা হানির কোন সম্ভাবনা আছে? হারানোর কিছু আছে? ডিএক্সএন এ কি আছে?
অর্জন।
অর্জন। হইলে শিখবেন, নাইলে গেইন করবেন। এই তো লস কিছু আছে? যখন আপনি টাকা ইনকাম করবেন, আপনার হাজবেন্ড সম্মান দিয়ে কথা বলবে। Yes or no? আপনার ওয়া আপনার যে মা থাকবে, শাশুড়ি থাকবে, ননদ থাকবে, তারা সম্মান দিয়ে কথা বলবে। Yes or no? সমাজের মানুষ যাদেরকে আপনি সবসময় সালাম দিতেন, আর এরপর থেকে অভ্যাস করবেন আমার মতো সালাম নেওয়ার। Yes or no? পারবেন? তাহলে এর পরের চ্যাপ্টারে যাই।
দেখেন এখানে কি লেখা?
How beautiful girl is.
How beautiful girls is.
এটা তো যে কেউ ছেলে দেখলেই পাগল হয়ে যাবে, রাইট?
ইয়েস।
ইয়েস কিনা?
Yes.
পাশেরটা নুসরাত আপু মনে হচ্ছে।
এখন দেখেন এই মেয়েটা,
আর এটা আপনার আপু মনে হয়।
আজকে আপু আপনাদেরকে এমন কিছু বাস্তবতার মাঝে নিয়ে আসবো, আপনারা জাস্ট রিয়ালাইজ করবেন।
কইলে দুজন
দেখেন how beautiful girl is, দেখলেই মনে হয় মেয়েটা তো অনেক স্মার্ট, দেখতে অনেক সুন্দর, কারণ তার তখন সৌন্দর্য আছে। এই মেয়েটা ক্লাস টেনে পড়ে, ধইরা নিয়ে বিয়ে দেওয়া দিছে, দিছে কিনা? এটা হয় কিনা? হ্যাঁ হচ্ছে কিনা?
হচ্ছে।
এটা চিনেন কিনা?
এটা শিখা আপু।
গাদা মারা গেছে।
আর পোলা তো আরো বড়।
এই ছবিটার বাস্তবতা যদি বুঝেন,
তাহলে আমাদের ভাবি মিলন ভাইয়ের বউ।
এই ছবিটার বাস্তবতা যদি বুঝেন, বলবো আপনি নারী হিসাবে সফল, কিন্তু আপনাকে ডিসিশন মেকিং এখনই করতে হবে।
Yes.
একটা পনেরো বছরের মেয়ে, ষোলো বছরের মেয়ে, তার রূপ, তার চেহারা, তার স্ট্রাকচার সবাইকে আকর্ষিত করে। তার যখন বিয়ে হয়ে গেছে, এক বছর সে সবার আদরের চোখের মণি, হাজবেন্ডের তো কলিজার টুকরা। এরপরে তার হাজবেন্ড আসলে কি এই দিকে সে ফোকাস করবে?
না আর করবো
লাল হয়ে গেছে চেহারা অটোমেটিক।
কিন্তু কারণটা কি? তার নিজের দোষ এখানে।
নো,
সে এই নতুন প্রাণীকে, নতুন একটা জীবনকে নিয়ে আসার জন্যই কিন্তু কি করছে?
যুদ্ধ করছে।
যুদ্ধ করছে। কিন্তু একটা পুরুষ মানুষ, যেটা মোস্টলি বর্তমানে বাংলাদেশে ডিভোর্স হচ্ছে, পরক্রিয়া হচ্ছে, এটার কারণ হচ্ছে আপনার কাছে প্রথমে একটা ভ্যালু ছিল, এইটা আপনার একটা ভ্যালু ছিল, ইয়েস কিনা?
টেবিলে রাখ।
Yes.
এটা সবার কাছে একটা ভ্যালু ছিল, এই ভ্যালুটা এখন কি আছে?
না।
না।
এই ভ্যালুটা তখন ছিল, আর এই ভ্যালুটাই তখন আপনি সেল করেছেন, যার কারণে সমাজে আপনার একটা ভ্যালু ক্রিয়েট হয়েছে। Yes or no?
Yes.
আজকে আপনার কাছে এখন কি আছে?
ভ্যালু নাই।
আছে? চাইলে অন্য জায়গায় যেতেও পারবেন না, because হচ্ছে আপনার ভ্যালু তো তার কাছেই ক্রিয়েট করে দিয়ে দিয়েছে। Yes or no?
Yes.
তাহলে এই জায়গাতে আপনি কি করতে পারেন? টাকা চাইবেন, জমাইবেন, হাজবেন্ড টাকা দিচ্ছে খরচ করার জন্য টাকা জমাইছেন, সময়ের তখন যখন ক্রাইসিস মুমেন্ট আপনি বের করে দিয়েছেন টাকা, বলবে এটা তো আমারই টাকা, তুমি কি ইনকাম করো?
এটার প্রমাণ আমার কাছেই আছে। Yes.
Yes.
Yes or no? তাহলে এই জায়গায় আমাদেরকে কি করতে হবে?
ইনকাম করতে হবে।
এই জায়গায় আপনারা বিশ্বাস করবেন না, আমার ছোট বেবিটা যখন দুই মাস বয়স, ছোট বেবিটা, আমি তখন ডিএক্সএন এ ঢুকেছি।
বের হয়ে গেলে আর আসে না।
আমার ছোট বেবিটা দুই মাস বয়স, আমি চালের উপর উঠে মিটিং করেছি, because আমার ওখানে নেটওয়ার্ক প্রবলেম ছিল। তাহলে আমার একটা টেন্ডেন্সি ছিল, আপনি মেয়ে যত সুন্দরী হন না কেন, আপনার হাজবেন্ড দেখতে একদম ভালো না, কিন্তু আপনার যখন বেবি হয়ে যাবে একটা দুইটা, এরপরে মেয়েরা ন্যাচারালি ভাবে তার ফিজিক্যালি ফিট রাখতে পারে না। এটা নেচার, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না, বাট আপনি আপনার একটা ভ্যালু তৈরি করতে পারবেন সমাজের মাঝে, সোসাইটির মাঝে, যেখানে আপনার হাজবেন্ড অন্য মেয়ের দিকে তাকানোর আগে দশ বার চিন্তা করবে, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ। আপনার শাশুড়ি কইবে যে মা আমি তো অন্য একটা মেয়েকে পছন্দ করি, তো ভালো লাগতেছে না, বলবে দুই লাখ শেষ। Yes or no? আমরা কি ডিসিশন নিব আজকে থেকে? সবাই আপনার সাথে ভালো বিহেভ করতেছে, শুধু আজকে শুয়ে রাখেন, আজকে অসুস্থ হন, কালকে দেখবেন চেহারাটা সবার বেরিয়ে আসবে।
Yes.
আজকে হাজবেন্ড চলে যাক, তাকে গালাগালি করতেছেন, যাই করতেছেন, সবাই কথা বলিনি, সব হাজবেন্ডও এক না, সব ফ্যামিলিও এক না, হাতের পাঁচটা আঙ্গুলও এক না, বাট প্রবলেম আসতেই পারে। সেই প্রবলেমের জন্য আগে থেকে তৈরি থাকুন। আপনাদের অনেকেরই আছে হাজবেন্ড ভালো জব করে, আমি কোশ্চেন করলাম আজকে আপনার হাজবেন্ডের কিছু হয়ে যাক, ওই জবটা কি আপনি পাবেন? হাজবেন্ডের খুব ভালো বিজনেস আছে, ওইখানে গিয়ে আপনি উইদাউট এক্সপেরিয়েন্স আপনি ওই বিজনেসটাকে পরিচালনা করতে পারবেন? এখানে ডিএক্সএন গ্রাম, শহর, not fact, সবাইকে কিন্তু বিজনেস করার সুযোগ দিয়েছে, শুধুমাত্র নয় ডিজিটের একটা আইডি। এখন এই নয় ডিজিটের আইডি দিয়ে আপনি এক হাজার টাকা ইনকাম নেবেন, এক লক্ষ টাকা ইনকাম নেবেন, এক কোটি টাকা ইনকাম নেবেন, ডিসিশন জিরো। আমরা কি নিতে পারি? নিব? ভ্যালু তৈরি করবো? তাহলে আর দেখাবো না। দেখেন, সমানে সমানে যদি থাকেন হাসির আর শেষ থাকবে না, রাইট? আমরা মেয়েরা একটা জিনিসই চাই, সেটা হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে আমি যেন হ্যাপি থাকি, এর থেকে বেশি কিন্তু নাই। কিন্তু বর্তমানে মেয়েরা অনেক কিছু করতেছে। সোশ্যাল মিডিয়াটাকে একটু দেখবেন, সোশ্যাল মিডিয়াটাকে যখন আপনি দেখবেন তখন বুঝতে পারবেন মেয়েরা কত কিছু করতেছে। তো এই টাকার কারণে আপনার সংসার ভেঙে যাচ্ছে, টাকার কারণে ফ্যামিলি থেকে আপনাকে ডিসকারেজ করে দিচ্ছে। একটা ডিভোর্সি মেয়ের কাছে জিজ্ঞাসা করবেন তার কাছে পৃথিবীটা কেমন, আপনি বুঝে যাবেন, আপনি বুঝে যাবেন। আর যদি ম্যারিটাল এরকম চমৎকার লাইফ এনজয় করতে পারেন, ইভেন ম্যারিটের পরও এরকম অফার পাবেন ইনশাআল্লাহ। ডিএক্সএন করেন।
তো আমরা আজকে এই প্রোগ্রাম থেকে আমি আপনাদেরকে এইটা বোঝানোর চেষ্টা করেছি ডিএক্সএন কেন করা প্রয়োজন। আপনারা কি বুঝতে পেরেছেন?
ইয়েস।
সিদ্ধান্ত নিয়েছেন?
ইয়েস।
কনফিউশনে আছেন এখনো?
নো।
এখানে নতুন কে কে আছে? একদম নতুন, একদম নতুন কে কে আছে?
এই যে তারা আছে তিনজন।
ওকে, এই নতুন আপুদের জন্য জোরে একটা করতালি দেন। আপনারা কি বুঝতে পেরেছেন ডিএক্সএনটা কেন করা প্রয়োজন?
ইয়েস।
শুনি নাই।
ইয়েস।
আপনারা কি বুঝতে পেরেছেন ডিএক্সএন ইনকাম দেয়?
ইয়েস।
দেয় কিনা? একটা সময় আমার হাজবেন্ডকে বলেছিলাম, সে যখন বাইরে ছিল, কারণ প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি, স্বপ্নে নিজে গিয়ে সেই স্বপ্নে ভাসতে ভালোবাসি, বাট স্বপ্নের মতো নিজেকে তৈরি করার জন্য বাস্তবে কাজ করি কতজন?
সবাই করে না।
সবাই করে না, করতে হবে। হার্ড ওয়ার্ক আপনাকে সফলতা এনে দেবে। আর আমি তখন তাকে বলেছিলাম যে তুমি কোনো একদিন অলরেডি আমাকে একটা কোনো দেশে তুমি নিয়ে গিয়ে, জাস্ট কারণ ফ্লাইটে ওঠার একটা শখ ছিল। আর আজকে নিজের টাকায় তাকেও পাসপোর্ট করে দিয়েছি, আমিও পাসপোর্ট করেছি, রংপুরে প্রোগ্রাম করতে ফ্লাইটে করে তাকে আমি নিয়ে গেছি। বাহিরের কান্ট্রিতে ঘুরবো, যেই দিনে ঘুরবো, যেখানেই ঘুরবো তাকে নিয়ে ঘুরবো, এটাই হচ্ছে আমার চ্যালেঞ্জ। আপনারা এরকম চ্যালেঞ্জ নিয়েছেন নিজের সাথে?
ইয়েস।
নিয়েছেন?
ইয়েস।
পারবেন কিনা?
ইয়েস।
ইনশাআল্লাহ। ডিএক্সএন আপনাকে যখন ইনকাম দেওয়া শুরু করবে, বিলিভ মি, আপনার ভিতরে অনেক চেঞ্জ চলে আসবে। কারণ আমি ডিএক্সএন এসেছি বিশ হাজার টাকা ইনকামের জন্য। কত টাকা?
বিশ হাজার।
আমার লিডারকে বলছি, লিডার বিশ হাজার টাকা হলে এলাম। যখন বিশ হাজার টাকা ইনকাম হয়েছে তখন বলছি পঞ্চাশ লাগবে। কত লাগবে?
পঞ্চাশ।
যখন পঞ্চাশ আসছে তখন বলছি লিডার হইবে না, এক লাখ লাগবে। তখন লিডারে বলছে, বলছিল না বিশ, বাকিগুলো পাঠায় দাও। কিন্তু এই যে আপনাদেরকে ফ্রিলি ট্রেনিং করাচ্ছে আপনার লিডার, আপনাকে নক দিচ্ছে, আপনাকে কল দিচ্ছে, আপনি ইনকাম করে আপনার লিডারকে দিবেন টাকা? আমি দিয়েছি।
নো।
এই যে রাজিয়াপুর পঁয়ষট্টি হাজার টাকা নিছে, এক টাকা জিজ্ঞেস কিনা দিছে কিনা জিজ্ঞাসা।
দিল না কি লেগা? এক পাঁচশো টাকা দিয়ে দিলি তো হইতো।
জিজ্ঞেস করছিলাম জিজ্ঞেস করছিলাম আপু বলছে আমার লাগবে না, আমি যা পাই তার থেকে কম পাইছেন,
যাক, ধন্যবাদ।
ডিএক্সএন এ ডিএক্সএন থেকে ইনকাম নেওয়ার জন্য একটাই প্ল্যানিং করবেন, সেটা হচ্ছে আমি আপনি যদি পাঁচ লাখ টাকা ইনকামের রাস্তা তৈরি করতে চান, ছয় জনকে, ছয়টা লাইনে ছয় জনকে পঞ্চাশ হাজার টাকা ইনকামের রাস্তা তৈরি করে দেন, আপনার ইনকাম অলরেডি পাঁচ লাখ টাকা হয়ে যাবে।
আরো বেশি ইনকাম করতে হবে।
তো মোরাল থিংস হচ্ছে এইটা। আজকে নুসরাত আপু এত সুন্দর কথা বলেছে, আজকে এখানে আমাদের বকুল আপু কথা বলবে, ইশরাত আপু বলবে, মিতু আপু বলবে, এখানে আমাদের সেলিনা আপু বলবে। সবার কথা শুই না ফুইলা বাড়িতে যায় মনে হবে এখনই শুরু করে দিই। কিন্তু মেইন হচ্ছে ভাবতে ভাবতেই যদি সময় শেষ হয়ে যায় তাহলে কাজ করবেন কখন? আমার দ্বারা কি সম্ভব স্টেজে উঠে কথা বলা? আমার দ্বারা কি সম্ভব প্রোডাক্ট সেল করা? আমি পেস্টের বিজ্ঞাপন দিব, মানুষ কি বলবে? এই ধারণা থেকে আপনাকে চলে আসতে হবে। এন্ড জীবনে প্যাসিভ ইনকাম কি সেটা যদি আপনি না জানেন তাহলে বুঝতে হবে আপনার কোনো লক্ষ্যই নেই। ডিএক্সএন এ অনলি দুইটা বছর কষ্ট করেন। কয় বছর?
দুই বছর।
সারা জীবনের কষ্ট করার থেকে দুই বছর কি বেশি হয়ে গেল?
নো, দুই বছর।
কয় বছর? দুই বছর অনলি ডিএক্সএন এ সঠিকভাবে সময় দিন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, দুই বছর পর যদি নিম্নে সর্বনিম্নে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে না পারেন আমার কাছে এসে বললেন, আমি টাকা রিটার্ন করে দেবো। তাহলে ডিএক্সএন বিজনেসটা কেন করা প্রয়োজন বুঝতে পেরেছি?
Yes.
এবার এই দুই লাখ টাকা কিভাবে ইনকাম করবেন বকুল আপু বলে দেবে আপনাদেরকে। রেডি থাকেন পরের প্রোগ্রামের জন্য ইনশাআল্লাহ। তো আজকের এই প্রোগ্রামে আমি আশা করি যে সকল আপুরা আছেন মনোযোগ দিয়ে শুনেছেন, নিয়ে যেতে পেরেছেন, আপনারা আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি আপনাদের সেই পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। এখান থেকে যদি আপনি শিক্ষা নিতে পারেন আপনার নাম পুরো ওয়ার্ল্ড ওয়াইড জানবে। আপনার নাম, আপনার ফ্যামিলি, আপনার কারণে আপনার হাজবেন্ড বলবে I proud for you, আমি তোমার জন্য গর্বিত। আপনার ফ্যামিলি বলবে আমি তোমার জন্য গর্বিত। আপনার একটা চমৎকার টিম হবে। আমরা কি সবাই সেটা করতে চাই? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন এর সাথে থাকবেন। Good morning D X N. আল্লাহ হাফেজ।